পানাম নগর হারিয়ে যাওয়া এক সমৃদ্ধ নগরীর গল্প। বাংলার বুকে আজও দাঁড়িয়ে আছে এক নীরব নগর, যে নগরী কথা বলে কিন্তু শোনা যায় না তার আর্তনাদ। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওয়ে অবস্থিত এই প্রাচীন শহরের নাম পানাম নগর। একসময় যে নগর ছিল ব্যবসা, ঐশ্বর্য আর সংস্কৃতির প্রাণকেন্দ্র, আজ তা দাঁড়িয়ে আছে ধ্বংসস্তূপ আর স্মৃতির ভার বহন করে। প্রাচীন সোনারগাঁও গঠিত হয়েছিল তিনটি নগর নিয়ে: বড় নগর, খাস নগর এবং পানাম নগর। এই তিনটির মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ও পরিকল্পিত নগরী ছিল পানাম। প্রায় ১০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই নগরী ছিল বাংলার ধনী ব্যবসায়ীদের বসবাসস্থল। আজ থেকে কয়েক শতাব্দী আগে এই পথ দিয়েই চলাচল করত ব্যবসা, রাজনীতি আর সংস্কৃতি। ১৫ শতকে বাংলার স্বাধীন রাজা ঈসা খাঁ সোনারগাঁওকে বাংলার প্রথম রাজধানী হিসেবে প্রতিষ্ঠা করেন। পূর্বদিকে মেঘনা, পশ্চিমে শীতলক্ষ্যা, এই দুই নদীপথে চলত আন্তর্জাতিক বাণিজ্য। ইউরোপ থেকে আসত বিলাতি থান কাপড়, আর বাংলা থেকে যেত বিশ্ববিখ্যাত মসলিন। শীতলক্ষ্যার মেঘনার ঘাটে প্রতিদিন ভিড় করত অসংখ্য পালতোলা নৌকা। ঠিক এই সময়েই পানাম নগর হয়ে ওঠে বাণিজ্যের কেন্দ্র। পরবর্তীতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় প্রবেশ করলে মসলিনের জায়গা দখল করে নেয় নীল বাণিজ্য। পানামে স্থাপন করা হয় নীলকুঠি, যা আজও দাঁড়িয়ে আছে ইংরেজদের নির্মম শোষণের নীরব সাক্ষী হয়ে। পানাম নগরের প্রধান সড়কের দুপাশে দাঁড়িয়ে আছে সারি সারি ভবন। বর্তমানে টিকে আছে প্রায় ৫২টি উল্লেখযোগ্য বাড়ি। উত্তর পাশে ৩১টি, দক্ষিণ পাশে ২১টি ভবন। এই বাড়িগুলোর স্থাপত্যে দেখা যায় ঔপনিবেশিক ধাঁচের সাথে মোগল, গ্রিক ও গান্ধারা স্থাপত্যের অপূর্ব সংমিশ্রণ।
ইটের গাঁথুনিতে ব্যবহৃত হয়েছে ঢালাই লোহার ব্র্যাকেট, জানালায় কাস্ট আয়রনের গ্রিল, মেঝেতে লাল, সাদা, কালো মোজাইক। প্রতিটি বাড়িতেই রয়েছে অন্দরবাটি ও বহির্বাটি, মাঝখানে খোলা উঠোন, যেখানে আলো, বাতাস আর জীবন একসাথে প্রবাহিত হতো। বিশেষজ্ঞদের মতে পানামের কাস্ট আয়রনের কাজ ইউরোপের সমতুল্য। পানাম নগর শুধু সুন্দরী নয়, ছিল অত্যন্ত পরিকল্পিত। নগরীর দুপাশে ছিল দুটি খাল আর ভিতরে ছিল পাঁচটি পুকুর। প্রায় প্রতিটি বাড়িতেই ছিল কুয়ো। জলবদ্ধতা রোধে পুরো নগরীকে খালের দিকে ঢালু করে তৈরি করা হয়েছিল। নগরীর মাঝখান দিয়ে বয়ে গেছে একমাত্র রাস্তা, যেটি নগরীকে দুই ভাগে বিভক্ত করেছে। এই নগরীর ভিতরে ছিল মসজিদ, মন্দির, গির্জা, মঠ, নাচঘর, গোসলখানা, পান্থশালা, দরবার কক্ষ, বিচারালয়, এমনকি গুপ্তপথ। আজও আশেপাশে ছড়িয়ে আছে গোয়ালডি হোসেন শাহী মসজিদ, ঈসা খাঁ ও মুসা খাঁয়ের প্রমোদ ভবনের ধ্বংসাবশেষ। ব্রিটিশ শাসনামলে পানাম নগরের ভাগ্য বদলে যায়। ব্রিটিশদের সঙ্গে অসহযোগিতার কারণে এখানকার মুসলিম সম্ভ্রান্ত ব্যবসায়ীদের প্রভাব কমিয়ে দেওয়া হয়। অনেকেই এলাকা ছেড়ে যেতে বাধ্য হন। ভেঙে ফেলা হয় অসংখ্য ভবন। সময় গড়ানোর সাথে সাথে এই নগরী হয়ে পড়ে পরিত্যক্ত। অযত্নে দেয়ালে জন্ম নেয় শ্যাওলা, ছাদে গজায় গাছ, ভিতরে ঢুকে পড়ে শিকড়। ২০০৫ সালে সম্পূর্ণ ধসে পড়ে দুটি ভবন। ২০০৯ সালে পানাম নগরকে দখলমুক্ত করা হয়। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় শুরু হয় সংস্কার প্রকল্প। ৪০টি ভবন, পুকুর ঘাট, সেতু সবকিছুর সংস্কার শুরু হয়।
2010 সালে নাসিরুদ্দিন ইউসুফের চলচ্চিত্র গেরিলা এখানেই ধারণ করা হয়। 2022 সালে তৈরি হয় ডকুড্রামা সুবর্ণগ্রাম। পানাম নগর তাই শুধু ইতিহাস নয়, বাংলার সংস্কৃতির এক জীবন্ত মঞ্চ। কিভাবে যাবেন? ঢাকা থেকে গুলিস্তান হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে মোগরাপাড়া চৌরাস্তায় নামুন। সেখান থেকে লোকশিল্প জাদুঘর, আর জাদুঘরের পাশ দিয়েই পানাম নগর। মনে রাখবেন, রবিবার সম্পূর্ণ বন্ধ, মঙ্গলবার অর্ধদিবস বন্ধ। পানাম নগর আজ আর বসবাসের জায়গা নয়, কিন্তু ইতিহাসের এক জীবন্ত পাঠশালা। এই নগর আমাদের শেখায়, সময় সব কিছু নেয়, কিন্তু স্মৃতি রেখে যায়। যদি ইতিহাস ভালোবাসেন, তাহলে একবার হলেও হেঁটে আসুন পানাম নগরের নীরব পথে।